নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে সকলকেই স্বাগত। পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের রাজনৈতিক খবর, তাছাড়া বিভিন্ন ধরনের দেশের বিদেশের সমস্ত রকমের খবর শুনতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং পবিত্রকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে খবরটি দেখব সেটি হচ্ছে সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়, এই দুজন অভিযুক্তকে সারদা কেলেঙ্কারি মামলার জন্য দু হাজার তেরো সালে অভিযুক্ত করা হয় রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে। এবং এই দুজন গতকাল যে মামলাটি ব্যাঙ্কশাল কোর্টে এসেছে, সেক্ষেত্রে দেখা গেছে এই দুজনকেই কিন্তু তিনটি মামলা, যে মামলাটি দু হাজার তেরো সালে হেয়ার স্ট্রিট থানাতে এই যে সারদা নামক চিটফান্ড প্রতারণামূলক কাজের সাথে যুক্ত যে কোম্পানিটি, সেই কোম্পানির ডিরেক্টর এবং সহ ডিরেক্টর সুদীপ্ত সেন এবং দেবযানী মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয় এবং তারপর দীর্ঘদিন ধরে মামলাটি চলতে থাকে। গতকাল সেই মামলার শুনানিতে এই দুইজনকে বেকসুর খালাস করা হয়েছে কেবলমাত্র তিনটি মামলা থেকে। সেই তিনটি মামলা থেকে বর্তমানে তারা স্বস্তি পেয়েছেন, কিন্তু এছাড়াও একাধিক মামলা যেগুলি বর্তমানে বিচারাধীন রয়েছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রায় দুশোর থেকেও অনেক বেশি মামলা কিন্তু এখনও রয়েছে। ইডি সিবিআইয়ের আন্ডারে সেই সমস্ত মামলা এখনও শুনানি হয়নি। তা না হওয়া পর্যন্ত দেবযানী এবং সুদীপ্ত সেনকে তাদেরকে এখনও জেল হেফাজতের মধ্যেই রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, রাজ্যের যে সমস্ত নেতামন্ত্রীরা জেলে গেছেন বিভিন্ন দুর্নীতি জন্য, তাদেরকে এক এক করে দেখা যাচ্ছে তারা মুক্তি পেয়ে ছাড়া পাচ্ছেন। যেমন পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, তাকেও কিন্তু গ্রুপ সি সেই বিভাগের যে দুর্নীতি হয়েছিল সেখান থেকেও কিন্তু তার জামিন মঞ্জুর হয়ে গেছে। তারপরে এই যে দেবযানী সুদীপ্ত এত বড় একটা স্ক্যাম, এত বড় একটা দুর্নীতি যা পশ্চিমবঙ্গের মধ্যে হয়েছিল, সেই দুর্নীতি থেকেও কিন্তু এনারা ছাড়া পেয়ে যাচ্ছেন। তাদের জন্য উপযুক্ত কোনো রকমের এভিডেন্স বা কোনো রকমের সাক্ষী পাওয়া যাচ্ছে না, যে কারণে কিন্তু এই মামলাগুলি থেকে তারা অব্যাহতি পেয়ে যাচ্ছেন। এখন দেখার বিষয়, যে সমস্ত প্রভাবশালী ব্যক্তিরা দুর্নীতির জালে পড়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা ইডি সিবিআইয়ের দ্বারা বিভিন্নভাবে আদালতে তাদেরকে ধরা হয়েছে, কিন্তু তার পরবর্তীকালে তারা বিভিন্ন উপায়ে সেইখান থেকে ছাড়া পেয়ে আবার কিন্তু বেকসুর খালাস হয়ে গেছেন।
এখন দেখার বিষয়, আগামী দিনে তাদের এই রায় তাদেরকে কি সম্পূর্ণরূপে জেল থেকে ছাড়া পাবে? তাদেরকে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট এই সমস্ত কেস পেন্ডিং আছে, সেগুলি থেকে তাদেরকে কি সম্পূর্ণরূপে মুক্তি দিতে পারবে? অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।